নূরটা কি? হযরতে জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আন রাসূলের খোদাকে জিজ্ঞাসা করেন, আন জাবির ইবনে আব্দুল্লাহ ক্বালা কুলতু ইয়া রাসূলুল্লাহ বি আবি ওয়া আনতা ওয়া উম্মি আখবারানি আন সাও আন আউয়ালি সাইয়্যিন খালাকাল্লাহু তাআলা ক্বাবলাল আসিয়া। হযরতে জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কদম তলে আমার মা বাপ কুরবান, এ আল্লাহ আপনি আমাকে খবর দিন যে আল্লাহ তাবারক তাআলা সমস্ত কিছু সৃষ্টি করার আগে কোন জিনিসটা সৃষ্টি করেছিলেন। হযরতে জাবির ইনি হচ্ছেন সাহাবী রাসূল, ইনি রাসূলের পাককে বলছেন, ইয়া রাসূলুল্লাহ আমাদেরকে জানিয়ে দিন যে আল্লাহ কোন জিনিসটা সবার আগে সৃষ্টি করেছেন সমস্ত কিছু সৃষ্টি করার আগে। তখন রসুলের কথা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা ইয়া জাবির ইন্নাল্লাহ তাআলা কাদ খালাকা ক্বাবলাল আসিয়াই নূরান নাবিকা মিন নূরি, নূরান নাবিকা মিন নূরি। রসুলের পাক বললেন, হে জাবির, আল্লাহ তাবারক তাআলা সমস্ত সৃষ্টির আগে যে জিনিসটা সৃষ্টি করেছে সেই সৃষ্টিটা হচ্ছে তোমার নবীর নূর, আল্লাহর নূর থেকে সৃষ্টি করেছে। বলছে নূরান নবীকা, তোমার নবীর নূর, মিন নূরি, তানার নূর থেকে সৃষ্টি করেছেন। যখন চাঁদ ছিল না। তারপরে রসুলের কথা ভাঙছেন, এই কথাটা আরো ভাঙছেন, বলছেন ফাজআলা জালিকান নূরা ইয়াদুরু বিল কুদরাতি হাইসু সাল্লাল্লাহু তাআলা। এই নূরটা আল্লাহর কুদরতের ইচ্ছা অনুযায়ী কুদরতের মাঝে, আল্লাহর কুদরতের মাঝে ঘুরছিল যখন কিছু সৃষ্টি হয় না। পরে আরো পরিষ্কার হবে যখন টপিকটা শেষের দিকে যাব। তো আল্লাহর যে কুদরত ছিল, হযরতে রসুলের খোদা বলছেন জাবিরকে, আল্লাহর যে কুদরত ছিল ওই কুদরতের মাঝে আল্লাহর ইচ্ছা এই নূরটা ঘুরছিল, চলাফেরা করছিল। কোথায় কোথায় চলাফেরা করছিল? আলামে আকবার, বড় জগতে। তারপরে রসুলের পাক বললেন তখন কি ওয়ালাম ইয়াকুন ফি জালিকাল ওয়াক্তে, না তো তখন না সময় তৈরি হয়েছে, ওয়ালা কালামুন, এবং না কলম আল্লাহ সৃষ্টি করেছেন, ওয়ালা জান্নাতুন, আল্লাহ তাবারক তাআলা জান্নাতও সৃষ্টি করেননি, ওয়ালা নারুন, আল্লাহ তাবারক তাআলা নারকেও জাহান্নামকেও সৃষ্টি করেননি, ওয়ালা মালাকুন, না আল্লাহ তাবারক তাআলা ফেরেশতাকে সৃষ্টি করেছেন, ওয়ালা সামাউন, তখন আল্লাহ তাবারক তাআলা আসমানকেও সৃষ্টি করেননি, ওয়ালা কামারুন, আল্লাহ তাবারক তাআলা তখন চাঁদকেও সৃষ্টি করেননি, ওয়ালা জিন্নুন, আল্লাহ তাবারক তাআলা তখন জান্নাতকেও সৃষ্টি করেননি, ওয়ালা ইনসিউন, আল্লাহ তাবারক তাআলা তখন মানুষকেও সৃষ্টি করেননি। যখন কি সমস্ত কিছু সৃষ্টি হয় না, না মানুষ সৃষ্টি হয়েছে, না জান্নাত সৃষ্টি হয়েছে, না জাহান্নাম সৃষ্টি হয়েছে, না আসমান সৃষ্টি হয়েছে, না এই জমিন সৃষ্টি হয়েছে, না ফেরেশতা সৃষ্টি হয়েছে, না চাঁদ সৃষ্টি হয়েছে, না সূর্য সৃষ্টি হয়েছে, তো ওই সমস্ত কিছু সৃষ্টি হবার আগে সৃষ্টি করেননি আল্লাহ, সৃষ্টি করার আগে তোমার নবীর নূরকে সৃষ্টি করেছেন।
তারপরে কি বলছেন? ফালাম্মা আরাদাল্লাহু তাআলা, আল্লাহ তাবারক তাআলা যখন ইচ্ছা করলেন, আল্লাহ অতঃপর আল্লাহ তাবারক তাআলা ইচ্ছা করলেন কি, আন ইয়াখলুকা খালাকা, আমি মান কিছু সৃষ্টি করব। রাসূল পাক বলছেন তখন কিছু সৃষ্টি হয়নি, আমার নূর সৃষ্টি হয়েছিল। তারপরে যখন আল্লাহ ইচ্ছা করলেন, আল্লাহ ইরাদা করলেন আমি পৃথিবী সৃষ্টি করব, সমস্ত কিছু সৃষ্টি করব, তখন কি করলেন? কাসামা জালিকা নূরা আরবাআতুল আজান। রাসূল পাক বলছেন সেই আমার নূর। রাসূল পাক বলছেন আল্লাহর নূর নয়, আল্লাহর নূর থেকে নবীর নূর সৃষ্টি হয়ে গেছে। তারপরে নবী পাক বলছেন আমার নূরকে আল্লাহ চার ভাগে চার ভাগে বিভক্ত করলেন, চারটে ভাগ করলেন। কার নূরকে? নবীর নূরকে, আল্লাহর নূর নয়। আল্লাহর নূর থেকে নবী বিভক্ত হয়েছে, নূর একই, কিন্তু তখন আর আল্লাহর নূর থেকে ভাগ করেননি। নবী বলছেন আমার নূরকে চার ভাগে ভাগ করলেন। প্রথম আমাকে আমার নূর সৃষ্টি করলেন, তারপরে আল্লাহ পৃথিবী বা আলামে আসগার বা আলামে আকবর এই সমস্ত কিছু সৃষ্টি করার ইচ্ছা করলেন, তো আমার নূরকে চার ভাগে ভাগ করলেন। ভাগ করার পর বলছেন ফাখালাকাল্লাহ ফাখালাকা মিন জুজি আউয়ালিল কালাম, অতঃপর আল্লাহ তাবারক তাআলা সেই চার ভাগের এক ভাগ নূর থেকে আল্লাহ তাবারক তাআলা কলমকে সৃষ্টি করলেন। ওয়া মিনাস সানি লৌহুন, এবং তৃতীয় ভাগ নূর থেকে আল্লাহ লৌহ মাহফুজকে সৃষ্টি করলেন। এবং ওয়া মিনাস সালিস আরশা, আর তৃতীয় ভাগ নূর থেকে আল্লাহ তাবারক তাআলা আরশকে সৃষ্টি করলেন। এবং সুম্মা কাসামাল জুজা রাবিয়া, তারপর আল্লাহ তাবারক তাআলা যে চতুর্থ ভাগ নূর করেছিলেন সে চার ভাগটাকে আবার চতুর্থ ভাগ করলেন, আবার চারটে ভাগে বিভক্ত করলেন লাস্ট ভাগটাকে। আবার সেই চার ভাগটাকে লাস্টে যে ভাগ বাকি রইল সেই ভাগটাকে আল্লাহ তাবারক তাআলা আবার চার ভাগে বিভক্ত করলেন। বিভক্ত করে ফাকালাকাল্লাহ মিনাল আউয়াল হামালাতুল আরশ, প্রথম ভাগ থেকে আল্লাহ তাবারক তাআলা আরশ যে ধরে রেখেছে, আরশ আরশ ধরে রাখার ফেরেশতা সৃষ্টি করলেন। তারপরে ওয়া মিনাস সানি কুরসি, এবং তৃতীয় ভাগ নূর থেকে আল্লাহ তাবারক তাআলা কুরসি সৃষ্টি করলেন। ওয়া মিনাস সালি বাকি বাকি আল মালায়েকাতু, আর তৃতীয় ভাগ নূর থেকে আল্লাহ তাবারক তাআলা কি করলেন? সমস্ত ফেরেশতাকে সৃষ্টি করলেন, সমস্ত ফেরেশতাকে সৃষ্টি করলেন। ওয়া মিনাস সানি, তারপরে আবার আল্লাহ তাবারক তাআলা যে চার ভাগ রয়ে গেল, চার ভাগেরটা, সেই চার ভাগটাকে আবার চার ভাগ করলেন।
আবার চার ভাগ করে প্রথম ভাগে আল্লাহ তাবারক তাআলা আসমান সৃষ্টি করলেন। ওয়া মিনাস সানি দ্বিতীয়, ওয়া মিনাস সানি আরদিনা, তৃতীয় ভাগ থেকে এই জমিনটাকে সৃষ্টি করলেন। কার থেকে? আল্লাহর নূর থেকে এই জমিন, আল্লাহর নবীর নূর থেকে এই জমিন সৃষ্টি হলো, আসমান সৃষ্টি। ওয়া মিনাস সালিস জান্নাত এবং জাহান্নাম সৃষ্টি করলেন। কি সৃষ্টি করলেন? জান্নাত এবং জাহান্নাম সৃষ্টি করলেন।
জাহান্নাম।
অর্থাৎ যখন কিছু সৃষ্টি ছিল না তখন নবী পাকের নূর সৃষ্টি, আর নবী পাকের নূর থেকে এই সমস্ত বিশ্ব সৃষ্টি করেছেন আল্লাহ।
বেশক, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তো কারণ কি? কারণ তো আছে, বিনা কারণেতে আগে নবীর নূর সৃষ্টি করলেন, তারপরে এই পৃথিবী সৃষ্টি করলেন, জান্নাত জাহান্নাম সূর্য কলম আমাদের সকলকে সৃষ্টি করলেন। এর তো কারণ আছে, বিনা কারণে তো নাই। তো কারণ কি? এইখানে আল্লাহ তাবারক তাআলা কারণ বলছেন। কি কারণ বলছেন? লাউলাউ মা খালাকতুকা ওয়ালা খালাকতু সামা ওয়ালা আরদে। হযরত আদম আলাইহিস সালামকে বলছেন, যদি আমি মুহাম্মদ মুস্তাফাকে সৃষ্টি না করতাম তো তোমাকেও সৃষ্টি করতাম না, এবং এই দুনিয়া এবং এই জমিনকেও সৃষ্টি করতাম না। কে বলছেন? আল্লাহ পাক হযরত আদম আলাইহিস সালামকে। তারপর আরেকটা হাদিস পাকের মধ্যে আছে, আন ইবনে আব্বাস ক্বালা আউয়াল্লাহু ইলা ঈসা আলাইহিস সালাম। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন যে আল্লাহ তাবারক তাআলা হযরত ঈসা আলাইহিস সালামের উপর ওহী করলেন। কি করলেন? ওহী করলেন। ওহী করে বলেন, ইয়া ঈসা আমিন বি মুহাম্মাদিন, হে ঈসা তুমি মুহাম্মদ মুস্তাফার উপর ঈমান আনো। আশ্চর্য ব্যাপার, ঈসা হচ্ছে নবী আর রসুল পাকও নবী, নবীকে বলছেন নবীর উপরে ঈমান আনো, নবীর উপর ঈমান আনো। কেন বললেন এটা বলছি, ও আমুর মান আদরাকাহু মিন উম্মতিকা আন ইউমিনু বি, যদি তুমি দেখো যে তোমার উম্মতের মধ্যে উনি চলে আসেন, তাহলে তোমার উম্মতকেও হুকুম দেবে যে রসুলের পাকের উপর ঈমান আনতে। কেন? কেন বলছেন? ফালাউলা মুহাম্মাদুন মা খালাকতু আদামা, যদি আমি মুহাম্মদ মুস্তাফাকে সৃষ্টি না করতাম তাহলে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করতাম না। ওয়ালাউলা মুহাম্মাদুন মা খালাকুল জান্নাহ, যদি নবী পাক মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি না করতাম তাহলে জান্নাতকেও সৃষ্টি করতাম না, ওয়ালা নার, এবং নারকেও সৃষ্টি করতাম না, ওয়ালাকাদ খালাকতুল আরশা, এবং আরশকেও সৃষ্টি করতাম না, আলাল মাই, এবং পানিকে সৃষ্টি করলাম আরশের ফাস্তালিব, তো সেই আর্শ কি করলো? আমরা যে ধরেন এইটা এখানে রেখে দিয়েছি, তো এটা লড়াচড়া করছে, যতক্ষণ না লড়াচ্ছি ততক্ষণ লড়ছে না। তো আল্লাহ আর্শ সৃষ্টি করলেন পানি দিয়ে, তো সৃষ্টি করার পর আর্শ লড়তে শুরু করে দিয়েছে, আর্শ আর এক জায়গায় টিকে থাকতে পারছে না, লড়ছে। তখন আল্লাহ তাবারক তাআলা ওই আরশে কি করলেন? ফাকাতাবতু আলাই, সেই আরশের মধ্যে আল্লাহ তাবারক তাআলা লিখলেন, কি লিখলেন? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ফাসাকানা, যখনই এই দরুদ এই কলমা পাকটা লিখলে লিখে দিলেন আরশে, লিখে দেবার সাথে সাথে আরশ দাঁড়িয়ে পড়লো, আরশ দাঁড়িয়ে পড়লো। তো এবার কি এটা দিয়ে কি বোঝা গেল? এই দুটো হাদিস, তিনটে হাদিস পাক দিয়ে, যে যদি রসুলের পাককে না সৃষ্টি করতেন তাহলে আদমকেও সৃষ্টি করতেন না। আর এই হাদিস পাকটা আছে কোথায়? রেফারেন্স কয়েকটা দিয়ে দিই, অনেক কিতাবের আছে। ইমাম কাস্তালানি তানার লেখা কিতাব মাওয়াহিবুল্লাহ দুনিয়া প্রথম খণ্ড পৃষ্ঠা নম্বর একাত্তর, ইমাম জুরকানি সারা মুহাইবুল্লাহ দুনিয়া খণ্ড এক পৃষ্ঠা নম্বর একানব্বই, ইমাম আব্দুর রাজ্জাক তানার লেখা জুজুল মাহফুজ খণ্ড নম্বর এক পৃষ্ঠা নম্বর তেষট্টি, ইমাম বাইহাকি রহমাতুল্লাহ আলাইহির লেখা দালাইলুন নবুয়ত খণ্ড নম্বর তিন পৃষ্ঠা নম্বর তেষট্টি। এই নূরের ওপারে যেটা নূর, যে নবীর নূর থেকে সমস্ত সৃষ্টি সতেরো আঠারো খানা কিতাবের মধ্যে আছে। এবং এই যে আর একটা হাদিস যে ইমাম বললাম, ওইটা ইমাম হাকিম তানার মুস্তাদরাকের মধ্যে লিখেছেন খণ্ড নম্বর দুই পৃষ্ঠা নম্বর ছশো একাত্তর হাদিস নম্বর চার হাজার দুশো সাতাশের মধ্যে, আরো বহু কেতাবের মধ্যে আছে। ইমাম দেলমি এই হাদিসটাকে হাসান এবং ইমাম হাকিম সাহিহ বলেছেন। এবার।